আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ তরকারি বানাবো পটল দিয়ে। দেখুন এইভাবে কিভাবে আমি বানাচ্ছি। আমি কিছুটা পটল নিয়েছি, নেওয়ার পর ওটাকে ওপর থেকে যে ছিলকাগুলো হয় সেগুলো আমি একটু চেঁচে নেব। এইভাবে চেঁচে নিতে হবে। এটা পুরো ছিলকাটা না ছাড়িয়ে এইভাবে করলেই বেশি ভালো হয়। এবার দুদিকে মুখটা কেটে নিয়ে দুদিক থেকে চিরা লাগিয়ে দেব। চেরাটা লাগালে কি মশলাটা ভেতরে ঢুকবে। এইভাবে প্রত্যেকটা চেরা লাগিয়ে নিয়েছি। এবারে একটু নুন, একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। এভাবে ভালো করে মাখিয়ে নেবো নুন হলুদটা। এবারে কড়াইতে সামান্য একটু তেল দেবো। পটল ভাজার সময় বেশি তেল দিয়ে দিলে কি পটলটা ভাজার সময় খুব তেলটা বেশি তাড়াতাড়ি কালো হয়ে যায়, এই জন্যই অল্প তেল দিয়ে পটলগুলো নরম করে ভেজে নেব। একটু রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন সুন্দর নরমও হয়ে গেছে, হালকা একটা কালার এসে গেছে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। এবারে একটা মিক্সি জারের মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ, পনির, কাঁচা লঙ্কা আর একটু দুধ দিয়ে একটা একদম মসৃণ ভাবে বেটে নেব, যেন এটার মধ্যে কোনো দানা না থাকে। দেখুন একদম মসৃণভাবে। আবার কড়াইতে আর একটু তেল দিয়ে জিরে, ছোট এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার গন্ধ বেরোলে যে আমি মশলাটা পিষে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এইভাবে সুন্দর করে কষে নেব। এবারে একটু আদা বাটা দিয়ে দেব। এভাবে আদা বাটাটা দিয়েও ভালো করে কষে নেব যতক্ষণ আদার গন্ধ না যাচ্ছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, যারা পটল খেতে চায় না তারাও আশা করছি ভালোবেসে খাবে। এবার একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা বাটা আছে সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, নুন আর নিরামিষ তরকারি বলে একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টিও হবে, ঝাল ঝাল হবে, এই ধরনের করতে হবে। ব্যাস এইভাবে কষতে হবে যতক্ষণ তেলটা না ছাড়ছে। দেখুন সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি দুধ দিয়ে দেব। এটা আপনারা মনে করলে জলও দিতে পারবেন, কিন্তু দুধ দিলে কি একটু বেশি ভালো লাগবে। এইভাবে সুন্দর করে দুধটাও মিলিয়ে নেব। এবারে ওই বাটির মধ্যে আরেকটুখানি জল দিয়ে আমি আবার ফুটতে দেব, দিয়ে পটলগুলো দিয়ে দেব।
আমি আশা করছি একবার এইভাবে বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। এবার ফুটে উঠেছে, আমি একটু ঢাকা দিয়ে দেব। এটা একটু গা মাখা মাখা হবে, এক ঝোল না থাকে। এভাবে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যে কোনো নিরামিষের তরকারিতে একটু গরম মশলা বা ঘি দিলে একটা স্বাদটাই বেড়ে যায়। এইভাবে বানিয়ে বেশ শুকা শুকা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আর যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। এইভাবে পরিবেশন করুন।